বাচ্চারা মৃত্যুর হাল দেখতে হচ্ছে, মায়ের কলকে খালি করে দিচ্ছে। মা মা কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরেছে। যেই বাবাকে চিকিৎসার জন্য নিয়ে গেছিলাম সেই বাবা।
দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। বাংলা
দিতে হবে। অবিলম্বে দোষীদের গ্রেফতার করে দোষীদের শাস্তি দিতে হবে। লড়ছে, লড়বে। দিকে দিকেই মা বোনেদের সুরক্ষার জন্য, মা বোনেদের সুরক্ষার জন্য দোষীদের শাস্তি চাই। আমরা যেন কোনো হসপিটালের ব্যবস্থা নিতে হবে আমাদের সুরক্ষার জন্য। মা বোনেদের নিষিদ্ধ করতে হবে। এই মদের জন্যই সমস্ত দোষীদের শাস্তি চাই।
একটা আন্দোলন শুরু করলাম, সারা ভারতবর্ষে আমাদের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন আন্দোলন চালিয়ে যাবে, আমরা আন্দোলন চালিয়ে যাবো। আমরা দেখেছি পাশের রাজ্য বিহার, সেখানে অনেক মদ নিষিদ্ধ আছে, তাই পশ্চিমবঙ্গ অত্যাচার করেছে তাদেরকে রেহাই দেওয়া চলবে না। ইডিআই, ইডি, সিবিআই, এনআইএ যত রকমের গোয়েন্দা বিভাগ আছে তারা কাজে লাগিয়ে তাদেরকে অন্য শান্তির বার্তা বজায় রাখুক। পশ্চিমবঙ্গ শান্তির রাজ্য, মানুষ চিকিৎসা করবে, মানুষ বাড়ি ফিরে আসবে, মানুষ যেন কোনো জায়গায় বিপদে না পড়ে, তার কারণে আজকে আগামী দিনে ক্রাইম বাড়তেই থাকবে। তাদেরকে কোনো সুযোগ দেওয়া চলবে না। তাদের সুপ্রিম কোর্ট জাজ মদের কারণে এই মদকে বন্ধ না করলে দেশ শান্তি থাকবে না। করুন, নো মদ, নো অ্যালকোহল, নো মদ।
দাদা, কি নাম আপনার?
আমার ডক্টর মোহাম্মদ বশিরউদ্দিন, রাজ্য সভাপতি, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের রাজ্য সহ সভাপতি।
সংগঠনের কি দায়িত্বে আছেন? আজকে কি কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে, আমরা পশ্চিমবঙ্গের মানুষকে শান্তির বার্তা দিতে চাই যে এই আরজিকর ঘটনাটা ঘটেছে তার জন্য মানুষ প্রশাসনের উপর আস্থা রাখবে এবং প্রশাসন যেন দোষীদের শাস্তি দেয় তার দাবি চাচ্ছি। প্রশাসন যেন দোষীদের শাস্তি দেয় তার দাবি চাচ্ছি। প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে এবং পশ্চিমবঙ্গের মানুষ যেন স্বাভাবিকভাবে চলতে ফিরতে পারে। বিশেষ করে গ্রামগঞ্জের মেয়েরা যে হস্টেলে বিভিন্ন জায়গায় পড়াশোনা করছে, তাদের গার্জেনরা ভয়ে ভীত হয়ে গেছে। তাদেরকে আমরা বার্তা দিতে চাই, প্রশাসন আপনাদের সঙ্গে আছে, আপনাদের বাচ্চাদের পড়াশোনা নষ্ট করবেন না, আপনারা আপনি শান্তিমতো থাকুন। আইন আইনের পথে ঠিক, যারা দোষী করেছে তাদের কঠোরতম কঠোর শাস্তি চাই আমরা।
কি করলেন আজকে তার জন্য?
তার জন্য আমরা আজকে অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের তরফ থেকে শিলিগুড়ি মোড় থেকে ঘড়ি মোড় অবধি পথসভা করলাম এবং মানুষকে বার্তা দিলাম যে পশ্চিমবঙ্গকে শান্তি বজায় রাখুন এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের আন্দোলন চলবে এবং যারা দোষী করেছে তাদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে এবং পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে মদ নিষিদ্ধ করতে হবে। এই মদের কারণে বিভিন্ন জায়গায় নেশাসুক্ত হয়ে বিভিন্ন দুর্ঘটনা ঘটছে। আমরা চাই এবং অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন আন্দোলন করছে, মদকে ভারতবর্ষে নিষিদ্ধ করতে হবে। এই মদের কারণে বিভিন্ন সমস্যাগুলো আসছে। নো মদ, no alcohol, no drugs, no crime.
বলছে আহ, তদন্ত তো সিবিআইয়ের হাতে দেওয়া হয়েছে, কি বলবেন?
সিবিআই তদন্ত করুক, আমরা চাচ্ছি যে কোনো সংস্থা তদন্ত করুক, দোষী যারা করেছে তারা যেন রেহাই না পায় এবং পশ্চিমবঙ্গকে যারা অশান্ত করার চেষ্টা করছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিক। সিবিআই, ইডি, সিবি যারাই করছে করুক, দোষীদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে।
নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম হচ্ছে এমডি আশিরুদ্দিন, আমি দায়িত্বে আছি এই অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুরের প্রেসিডেন্ট।
আজকে এই র্যালির কারণ কি?
হ্যাঁ, এটা র্যালির কারণ যে আমরা এই আরজিকর হসপিটাল যে কাণ্ডটা ঘটেছে, কাণ্ড কাণ্ড ঘটার কারণে চিকিৎসা কিন্তু আর হচ্ছে না, বন্ধ হয়ে গেছে।
আজকে এই র্যালির কারণ কি?
এই চিকিৎসা না হওয়ার কারণে আমাদের গ্রামগঞ্জে যখন আমরা যাই, কলকাতা যাচ্ছি এখন, সেই বাচ্চাগুলোকে অসুস্থ হিসেবে নিয়ে যাচ্ছি, সেখানে চিকিৎসা না পাওয়ার কারণে তাদেরকে মৃত্যু নিয়ে বাড়িতে আসতে হচ্ছে, তাদের মৃত্যু মুখ দেখতে হচ্ছে। আমাদের বয়স্ক বাবাদেরকে নিয়ে যাচ্ছি, যারা রুগী তাদেরকে নিয়ে যাচ্ছি, অথচ চিকিৎসা না হওয়ার কারণে তাদের মুখ মৃত্যুর মুখ দেখে নিয়ে বাড়িতে ফিরতে হচ্ছে। এই কারণে যেন আমরা আর যেন মৃত্যুর মুখ না দেখতে হয়, চিকিৎসা করতে যেমন আগে থেকে গেছিলাম আরজিকর হসপিটালে, আমরা রুগী হয়ে গেছিলাম, সেখানে আমার সুস্থ হয়ে বাড়িতে ফিরতাম, হাসি মুখে বাড়িতে ফিরতাম। এখন আমরা যাচ্ছি, আজকে কান্না মুখে বাড়িতে ফিরতে হচ্ছে, দুঃখ হচ্ছে এটাই পশ্চিমবাংলা শান্তিতে থাকার জন্যে। আবার পশ্চিমবাংলা শান্তিতে থাকলে আমাদের চিকিৎসাগুলো সুন্দর হবে, আমরা রুগী থেকে মুক্ত পাবো, সুস্থ হব। আর এই পশ্চিমবাংলায় আমরা শান্তিতে আগে যেমন ছিলাম তেমন এখনও থাকতে চাচ্ছি। এবং আরে ওটা তো দাদা বলেই দিলেন পরিষ্কার, একটা বারবার একটা কথা বলবো না, দাদা পরিষ্কার বলে দিয়েছেন, দোষীদের দোষী দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই এবং মা বোনদের যেন সুরক্ষা চাই, মা বোনদের আমার সুরক্ষা চাই, দোষীদের শাস্তি চাই, পশ্চিমবাংলার শান্তিতে বসবাস করতে চাই।
বিচার চাই। তৎসঙ্গে এমন ঘটনা যেন কোথাও না ঘটে।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান যত জাতি ধর্ম আছে সমস্ত একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে পা পা মিলিয়ে আমরা দোষীদের শাস্তি চাচ্ছি এবং একসঙ্গে মিলে থাকছি। যেমন আমরা একটা কথা বলে দিই, যেমন আমি আগে কলকাতায় কিছুদিন আগে ঘটনাটা না হওয়ার আগে কলকাতা গিয়েছিলাম, অসুস্থ ছেলেকে নিয়ে গেছিলাম, তাকে সুস্থ করে বাড়িতে ফিরেছি। কত শান্তি ছিল পশ্চিম বাংলা। যারা কেন অশান্তি হচ্ছে কারণটা কি, এই যেটা যেটা এটা বাছাই করে আইবিরা যারা আছেন, যারা পুলিশ প্রশাসন আছেন, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দিতে হবে। তাদের শাস্তি চাই, আমরা শান্তি ফিরিয়ে চাই। আমাদের কথা হলো এটা।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.